আপনার দায়িত্ব কি সেটা বুঝে নেন, তারপর হারবেন কেন সেটা জেনে নেবেন। আজকে বাংলাদেশে ছাত্রলীগের ছোট্ট একটা কর্মীকে যাতা ভাষায় গালাগালি করা হয় ফেসবুকে। আপনার কেস যদি আপনি বলেন যে সে জড়িত না, আমি তো কোনো সময় বলেন মিথ্যা কথা বলবেন, কাগজ বানানোর প্রয়োজন নেই। আজকে আওয়ামী লীগের এমপি এই জন্য নিগৃহীত হতে হবে, এই জন্য সহজ সরল জীবনযাপন করতে পারবেন না, যে কোনো জায়গায় যে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না। এলাকায় তো প্রশ্নই আসে না, আমি বললাম এলাকায় যাব না, এলাকার বাইরেও তো তার পরিচয় আওয়ামী লীগের এমপির সন্তান, আওয়ামী লীগের এমপির কন্যায় তার আজন্ম পাপ, সেই পাপের ফল বাংলাদেশে যে দিতে হবে, এই জন্য এই দেশে অ্যাসাইলাম চাই। আমি দেখি পরবর্তী কলে কে আছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন প্রশ্নটা বলুন কাইন্ডলি।
আহ, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো আমার ওয়াইফ দুই হাজার তেইশ সালে এদেশে আসছেন, আহ, তারপর উনি চব্বিশে অ্যাসাইলাম ক্লেম করছেন। আহ, আর আমার শ্বশুর ছিল এমপি, সাবেক আওয়ামী লীগের এমপি ছিলেন। এখন আমাদের কেসটা রিফিউজ করছে হোম অফিস, এখন আমরা আপিলে আছি। বাট আমার ওয়াইফ ওইভাবে ইনভলভ ছিল না। এখন আমাদের কিরকম কাগজপত্র প্রয়োজন বা আহ, কেমন দরকার?
আমি একটু জানতে চাই, আপনার ওয়াইফের অত্যন্ত ভালো কেস, এটা হয়ে যাওয়া উচিত, কেন হলো না আমি জানি না। কারণ আপনার শ্বশুর এখন কোথায় আছেন?
জেলে আছে।
গুড, এটা সবচেয়ে বড় জিনিস। আপনার শ্বশুরটাকে ডিনাই করতে পারবে না। প্রথম কাজ কি? আপনার শ্বশুরের প্রোফাইল দেওয়া, পার্লামেন্টের মেম্বারশিপ দেওয়া, অ্যারেস্ট হয়েছে সেটা প্লেন্টি অফ কাগজ দেওয়া, তার আইনজীবীর কাছে আনা।
বাট আমার আমার ওয়াইফ ওরকম ভাবে ইনভলভ ছিল না আর কি, যার কারণে।
প্লিজ আমার কথা শুনেন, আপনি এই জন্যই হারতেছেন, আপনি এই জন্যই হারেন। আপনার দায়িত্ব কি সেটা বুঝে নেন, তারপর হারবেন কেন সেটা জেনে নেবেন। হারবেন না আপনি, কারণ কি বলা হচ্ছে নিগৃহীত হতে হচ্ছে, তাকে অ্যারেস্ট করবে কিনা, তাকে মারবে কিনা সেটা বিষয় না, ইনহিউম্যান ডিগ্রেডিং ট্রিটমেন্টের সম্মুখীন হবে কিনা, আপনার স্ত্রী তার বাবার পরিচয় একটা বাড়ি ভাড়া নিতে পারবে কিনা, তার এনআইডি দিয়ে দিলে কোনো অসুবিধা হবে কিনা। আজকে বাংলাদেশে ছাত্রলীগের ছোট্ট একটা কর্মীকে যাতা ভাষায় গালাগালি করা হয় ফেসবুকে, এই তথ্যগুলো দিতে হবে। আপনার কেস যদি আপনি বলেন যে সে জড়িত না, আমি তো কোনো সময় বলেন মিথ্যা কথা বলবেন, কাগজ বানানোর প্রয়োজন নেই। আজকে আওয়ামী লীগের এমপি এই জন্য নিগৃহীত হতে হবে, এই জন্য সহজ সরল জীবনযাপন করতে পারবেন না, যে কোনো জায়গায় যে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না। এলাকায় তো প্রশ্নই আসে না, আমি বললাম এলাকায় যাব না, এলাকার বাইরেও তো তার পরিচয় আওয়ামী লীগের এমপির সন্তান। সুতরাং যেভাবে আপনার ডকুমেন্ট দেওয়ার কথা ছিল আপনার দিয়েছেন কিনা আমি জানি না, তবে হাই প্রোফাইল ব্যক্তিদের, হাই পোটেনশিয়াল ব্যক্তিদের, হাই পলিটিক্যাল ইনভলভ ব্যক্তিদের, উনি এমপি, মাত্র তিনশো জন এমপি ছিল, বেশিরভাগ এমপির বউ বাচ্চা পালিয়ে গিয়েছে, সেই তথ্যগুলো দিবেন। এই যে সেই দিন মেজর জেনারেল তার বউ বাচ্চা নিয়ে পালিয়ে গেছে, ওয়ারেন্ট হয়েছে, মেজর জেনারেল বউ বাচ্চা নিয়ে পালিয়ে গেছে। একটা মেজর জেনারেল তো রাষ্ট্রের কর্মচারী, এসপিডিসি ইন্সপেক্টর পুলিশের বউ বাচ্চা নিয়ে ক্যালকাটায় পালিয়ে আছে। এই তথ্যগুলো দিতে হবে আপনার। সুতরাং আপনি যে বলছেন আমি শতভাগ একমত, আপনার স্ত্রী আওয়ামী লীগের এমপির কন্যা, রাজনীতিতে জড়িত নেই। আওয়ামী লীগের এমপির কন্যায় তার আজন্ম পাপ, সেই পাপের ফল বাংলাদেশে যে দিতে হবে, এই জন্য এই দেশে অ্যাসাইলাম চাই। প্রপারলি তৈরি করেন, রিফিউজ হয়েছে মাত্র হোম অফিস থেকে, অ্যাপিলে এখনো সময় আছে। প্রপারলি বান্ডেল তৈরি করেন, স্টেটমেন্ট তৈরি করেন, দিয়ে জমা দেন।
জি স্যার, বুঝতে পারছি। হোম অফিস আমাদেরকে বলছিল যে আমরা দেশে সেফ, আমাদেরকে তো দেশে আমার শ্বশুরকে চিনে, বাট আমাদেরকে তো চিনে না। তো আমরা তো
হোম অফিস থেকে বলবে, আর আপনি শুনে কানবেন, কাঁদেন, আপনার জন্য আমি কাঁদবো না, আমি বলবো আপনি হারবেন। আপনার জেতার পথ আমি বলছি, সেই পথটা আপনি অবলম্বন করেননি, এইভাবে আপনার বান্ডেল তৈরি করেননি, এভাবে আপনি স্টেটমেন্ট দেননি, এভাবে আপনি অবজেক্টিভ ডকুমেন্ট দেননি, এভাবে আপনি পঁচিশ জনের তুলনা দেননি। ওইটা দিতে হবে, না দিলে মা দুধ দেয় না বাচ্চাকে না কাঁদলে, আর আপনাকে হোম অফিস অ্যাসাইলাম দিয়ে দিবে, এত সহজ না। আওয়ামী লীগের এমপির কন্যাটা হয়নি, দুঃখ পাচ্ছি, অ্যাপিলে হয়ে যাবে আশা করি।
জি।
শক্তভাবে করেন, আইনজীবীর সাথে কথা বলেন। একটা জিনিস বলবো, আপনারা পয়সা দিয়ে আইনজীবীর সার্ভিস নেন, আপনি পরিপূর্ণভাবে আপনার পয়সার হক আদায় করেন, এবং এটা হওয়া উচিত আমি মনে করি, চেষ্টা করেন। আর অনেক ক্ষেত্রে নাও হতে পারে, সেটা কি কোন ক্ষেত্রে আপনার দিকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছেন তারপর হয় নাই। আমি মনে করি আপনি দুই পার্সেন্ট চেষ্টা করেছেন, নাইনটি এইট পার্সেন্ট চেষ্টা করেন নাই, সেই জন্য হয়নি। হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করার পর যদি না হয় তখন কিছু করার নেই, কিন্তু আপনি যদি দু পার্সেন্ট আপনার মতো চেষ্টা করে করেন, আমি বলবো দুঃখজনক, এটা হয়ে যাওয়া উচিত।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. T V three Bangla, the leading Bangla media platform in the U K, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, plus four four, seven four eight one, oh four seven, one eight seven. For news, live shows, and expert advice, it's always T V three Bangla.